Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বিভিন্ন প্রজাতির আমের জাত আমরা ছাদ বাগানে সংগ্রহ করে আনি এবং সেই সমস্ত গাছের গ্রোথ থেকে শুরু করে ফল ফুল আনা পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকে। তবে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু বর্ষাকালে আপনার ছাদ বাগানে গ্রোথ হওয়ার যে বিষয়, পাশাপাশি ছাদ বাগানে যে কচি পাতা আসছে সেই কচি পাতা আসলে স্পেশালভাবে আপনার ছাদ বাগানের আম গাছকে কিন্তু কঠোর দৃষ্টিতে নজর রাখতে হবে। তো আসুন আজকের ভিডিওতে আলোচনা করব ছাদ বাগানে আম গাছের কচি পাতা আসার সম্মুখীন হলে আপনি কি কি পরিচর্যা করবেন, কি কি করতে পারবেন না, কি কিভাবে আপনি ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করলে কচি পাতা বিকৃতি থেকে শুরু করে নানা ধরনের সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। দেখুন, আম আমাদের প্রত্যেকের পছন্দ, এমন কোনো ছাদ বাগানি নেই বা এমন কোনো মানুষ নেই যারা কিন্তু আম পছন্দ করে না। তাই সেই পছন্দের তাগিদ থেকে শুরু করে আমরা ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ভ্যারাইটির বারো মাস থেকে শুরু করে সিজনাল অনেক ধরনের আম গাছ কিন্তু নিয়ে আসি। এই আম গাছগুলো নিয়ে এসে পরিচর্যা করি, কিন্তু মনে রাখতে হবে আম গাছের পরিচর্যা আর পাঁচটা গাছের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ এর মাটি তৈরি থেকে শুরু করে পরিচর্যা, খাবার প্রয়োগ থেকে শুরু করে নানা ধরনের ডিফার কিন্তু অন্য গাছের থেকে আছে। প্রথমেই বলি, আম গাছের মাটিতে খোল জাতীয় পদার্থ দিয়ে কোনোভাবেই কিন্তু রোপণ করা উচিত না। আপনি নর্মালি খোল জাতীয় পদার্থ অর্থাৎ নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল এই জাতীয় পদার্থ বাদ দিয়ে বাকি সমস্ত পদার্থ অল্প অল্প দিয়ে গাছ প্রস্তুতকরণ থেকে শুরু করে গাছের পুনরায় খাবার দেওয়ার যে প্রসেস আপনি করতে পারেন। এবারে যেটা বিষয় হলো আম গাছের গ্রোথের বিষয়। গাছে যখন আপনি প্রয়োজনীয় খাবার দেবেন গাছ ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং দেখবেন একটা সময় গাছ গ্রোথ হওয়ার জন্য প্রচুর পরিমাণ এই ধরনের ছোট্ট ছোট্ট কিন্তু আমার ব্রাঞ্চেস নিয়ে আসার প্রস্তুত নেবেন। এই মুহূর্তে দেখুন এই ব্রাঞ্চেসগুলো তো নিয়ে আসার প্রস্তুতি হচ্ছে, পাশাপাশি অলরেডি একটি বড় ব্রাঞ্চেস বেরিয়ে গেছে।
সবচেয়ে বড় সমস্যা আম গাছের হয় এই ধরনের কচি পাতার উপরে। দেখুন, আম গাছে যখন এই ধরনের কচি পাতা আসে, সেই কচি পাতাটা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু দুর্বল থাকে। এর কারণ হলো এই কচি পাতারে কিন্তু অ্যাটাক ক্ষমতা গাছের পতঙ্গদের অনেক বেশি থাকে, আর এর কিন্তু প্রতিরোধমূলক ক্ষমতা অনেক কম থাকে। তাই কিন্তু যেখানে প্রতিরোধ কম থাকবে সেখানে অ্যাটাকের মাত্রা কিন্তু বেশি হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই এই গাছটাকে কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ সুরক্ষার চাদরে মুড়ে ফেলতে হবে। কি করতে হবে? প্রথমেই বলি কি করার আগে প্রথমেই বলি কি কি সমস্যা হতে পারে। সমস্যা প্রথম যেটা হতে পারে, এখানে কিন্তু চোষক পোকার আক্রমণ হতে পারে। চোষক পোকার আক্রমণ হতে পারে কেন বলছি? গাছের কচি পাতাতে প্রচুর পরিমাণ মিষ্টি রস থাকে। এই মিষ্টি রস খাবার জন্য কিন্তু চোষক পোকারা এসে আগমন হয় এবং এই পোকারা কিন্তু গাছের পাতা কিন্তু শুষে নিয়ে রস খেয়ে নেয় এবং দেখবেন অনেক সময় গাছের এই কচি পাতাগুলো কিন্তু একদম দুমড়ে মুচড়ে একদম বিকৃতি হয়ে যায়। এর একটাই কারণ কিন্তু এই শোষক পোকা বা চোষক পোকার আক্রমণ। দ্বিতীয় যে কারণ হতে পারে বিভিন্ন ধরনের পিঁপড়ার আক্রমণ, এছাড়া সাদামাছির ব্যাপক হারে আক্রমণ হতে পারে। এই সমস্ত সমস্যাকে প্রতিহত করার জন্য আপনাকে কিন্তু সুরক্ষা বলয় প্রদান করতে হবে। সুরক্ষা বলয়ের মধ্যে বিভিন্ন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইডের কম্বিনেশনে গাছকে কিন্তু একদম সুরক্ষার চাদরে মুড়ে ফেলতে হবে। এক্ষেত্রে কচি পাতার উপরে সবচেয়ে ভালো প্রোটেক্ট দেয় imidacloprid seventeen point eight S L গ্রুপের যে কম্পোজিশনের কীটনাশক আছেন, I repeat again, imidacloprid seventeen point eight S L গ্রুপের কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ বা ইসি বা নাইট্রো কম্পোজিশনের যে কম কীটনাশকগুলো আছে সেগুলো প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনি বাজারে আরো অনেক ধরনের কীটনাশক আছে, সেগুলো দিয়ে কিন্তু প্রতিহত করতে পারেন। তবে আমি যেগুলো দিয়ে প্রতিহত করি বা প্রতিহতের বিষয় সম্পর্কে বিস্তারিত জানি সেই ওষুধগুলো আপনাদের রিকমেন্ড করলাম, বাকিটা আপনাদের ব্যক্তিগত চিন্তা ভাবনার ব্যাপার। তবে যে ধরনের কীটনাশক আপনি ব্যবহার করুন না কেন অবশ্যই প্রয়োগ বিধি, মাত্রা কত পরিমাণ দিতে হবে সবকিছু জেনে নিয়ে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, কারণ প্রয়োগ মাত্রা অতিরিক্ত হলে কচি পাতা অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই অল্প মাত্রায় প্রয়োগ করব, সপ্তাহে দুবার প্রয়োগ করব প্রয়োজনে। ধরুন আপনার দেওয়ার কথা তিন গ্রাম তিন এম এল প্রতি লিটারে, আপনি দিয়ে দিলেন ছ এম এল প্রতি লিটারে, তাহলে তো প্রতিক্রিয়া হবেই। সেক্ষেত্রে আমি যদি নতুন ছাদ বাগানি হয় আমি এক এম এল প্রতি লিটার জলে দেবো, কিন্তু সপ্তাহে দুবার করে দেবো, অর্থাৎ এক এম এল এক এম এল করে দুইবার করে সপ্তাহে তিন দিন তিন দিন ছাড়া ছাড়া ভাবে দিয়ে দেবো। এতে কিন্তু গাছের প্রতিরক্ষা ভালো হবে, সুরক্ষা ব্যবস্থা ভালো হবে।
এবার আসি ফাঙ্গাসের আক্রমণ। বর্ষাকাল, এই সময় ফাঙ্গাসের গ্রোথ হবার একদম প্রকৃষ্ট সময়, আর এই সময়কে কিন্তু ফাঙ্গাসরা একদম ওয়েস্ট করতে চায় না, তাই কিন্তু এই সময়কেও আপনাকে অত্যন্ত সুরক্ষা বলয় প্রদান করতে হবে গাছে। ফাঙ্গাসের মধ্যে আপনি বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ দেখতে পাবেন। এই সমস্যা থেকে দূর করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, spring, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। প্রত্যেকটা ফাঙ্গিসাইডের প্রয়োগ বিধি কিন্তু আলাদা আলাদা, অর্থাৎ প্রত্যেকটা ফাঙ্গিসাইড কত পরিমাণ নিতে হবে সেটা জেনে বুঝে, অর্থাৎ যেখান থেকে কীট
যেখান থেকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড নিচ্ছেন সেখান থেকে জেনে বুঝে নিয়ে তারপরে গাছে প্রয়োগ করুন। এই সময় গাছে প্রচুর পরিমাণ কচি পাতা আসবে, আর কচি পাতাতে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গর নাশক যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে প্রত্যেকটি গাছের কচি পাতা আসা বা আগন্তুক কচি পাতাগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। প্রত্যেকটি গাছে প্রোটেকশান বা সুরক্ষা ব্যবস্থা যদি আপনি ঠিকঠাকভাবে রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে আসা কচি পাতা কোনোভাবে আক্রমণ মধ্যে পড়বে না এবং সমস্ত প্রকার গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। এবার আসি গাছের গোড়াতে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গ নাশকের আক্রমণের জন্য আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন এবং গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের একটা লেয়ার দিতে পারেন, এতে কিন্তু বর্ষাতে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ কিন্তু কম হবে। এইভাবে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছগুলোকে পরিচর্যা করুন, আগন্তুক কচি পাতাকে পরিচর্যা করুন, দেখবেন গাছ সুস্থ এবং স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আপনাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা আছে, আপনারা সেখানে এসে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেখানে অনেক অভিজ্ঞ লোকেরা আছে, আপনার সমস্ত আপনার সমস্ত সমস্যার সমাধান অবশ্যই অবশ্যই হয়ে যাবে। পাশাপাশি আপনাদের কি নিয়ে ভিডিও করা দরকার বা কি নিয়ে ভিডিও দেখার ইচ্ছা অবশ্যই আমাকে কমেন্টস করলে আমি অবশ্যই অবশ্যই সেই নিয়ে আপনাদের ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ।